আমি যদি স্বামীর গায়ে হাত দিয়ে একটু জড়ায় ধরি, আমার উল্টে লাথি মারে, কয় আমি ভয় পাইছি। তুমি বউনের সাথে থাকো, তুমি জানো না তুমি বউনের রয়েছো, তোমার গায়ে হাত দিলে কি হয়?
এইবার আমাকে চেক করতো, শোনেন আমি আমাকে চেক করছে ঠ্যাং তুলে দিয়ে, হ্যাঁ, যে আমি ঘুমাইছি কিনা।
হ্যাঁ, আমি আর কি আর কি বলবো?
আমি কিন্তু ঘুমাই নেই।
না, এটা মিথ্যে কথা বলছে।
ও ছাদে চলে গেছে ফোন করতে, যেই দেখেছি ঘুমাই পড়েছি তো, অথচ আমি পিছনে পিছনে গেছি যে ছাদে গিয়ে মাকে ছাড়তে হবে না বউ ছাড়তে হবে।
আমি বিড়ি বেঁধেছিলাম দাদা, আমি না, এটা মিথ্যে কথা, এই মিথ্যে কথা বলছে দাদা। কথা দুজনকে সমান ভাবে দেখতে হয় দাদা।
এর ডায়লগ হচ্ছে এটা যে মাকে ছাড়তে হবে না বউ ছাড়তে হবে
না না, এটা ভুল কথা দাদা। আমি ওকে বিড়ি বেঁধে ওনার মাকে চাল কিনে দিয়েছি, এমন দিনও গেছে, তার জন্য ভগবান আজকে আমার এর দোষ কি ছিল জানো?
ব্যাপারটা
আমার কথা শুনতোই না।
না, সময় কখনো বেইমানি করে না, কথাটা মনে রাখিস।
আজকে আমি দুই বছর কারোর হাত ধরেছি, তাও আমি ওরা আমি মিউচুয়ালি ডিভোর্স দিয়ে দেবো।
বাজে
কাজ আপনাকে খারাপ রাখার জন্য আপনারা আমরা কিন্তু এখানে আসিনি। আমরা চাই আপনিও ভালো থাকুন, উনিও ভালো থাকুন।
হ্যাঁ, আমিও ভালো আমি কিন্তু মেম্বার যে ফোন করেছিল আমি তাকেও বলেছি দাদা আমার জন্য বাঁচার অধিকার আছে, ওরও বাঁচার অধিকার আছে।
যার যার হ্যাঁ যার যার শুনুন শুনুন যার যার দুনিয়ায় যার যার দুনিয়ায় শেষে ভালো থাক।
হ্যাঁ,
মানে ডিভোর্সটা কিন্তু এটা হচ্ছে একদম জেড বা একদম লাস্ট স্টেজ, একটা দুজন মানুষের একটা সম্পর্কের আর কি শেষ মানে স্টেজ হচ্ছে ডিভোর্স। এবার মানসিক দূরত্বটা যখন আমরা তৈরি হয় আমাদের মধ্যে, তখন যারা বুঝতে পারে সেই জায়গাটা মেকআপ করে নেওয়ার চেষ্টা করে। কিন্তু যখন কেউ বুঝতে পারে না যে আমাদের মানসিক দূরত্ব তৈরি হচ্ছে, এরকম আস্তে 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 যত দিন যায়, যেরকম একটা নৌকায় যখন একটা ছোট্ট ছিদ্র হয় না, তখন ওই ছিদ্রটাকে যদি আমরা বুঝিয়ে ফেলি বা সেই ছিদ্রটাকে যদি আমরা ভালোভাবে দৃষ্টি দিই যে এই জায়গাটায় নৌকাটায় ছিদ্র আছে, এখান থেকে আস্তে আস্তে জল ঢুকছে। এবার ওই সময় যারা বুঝতে পারে, যারা বাস্তব সিচুয়েশনটাকে বুঝে যায়, তখন তারা কি করবে, সেই সম্পর্কটাকে শুধরানোর জন্য যতটা পারবে নিজের এফোর্টটা দেবে, যাতে আমার এই সম্পর্কটা শুধরে যায়, ভবিষ্যতে যাতে আমার সম্পর্কটা আরো খারাপ জায়গায় না যায়। এবার যখনই ওই ছিদ্রটা আস্তে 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 মানে একটা সময়ের সঙ্গে সঙ্গে নৌকাটা তো চলতে থাকে, নৌকাটা চলতে থাকে, যেমন আমাদের জীবন চলতে থাকে, ঠিক সেই সেইভাবে নৌকাও মানে নদী বা মানে সমুদ্রের মধ্যে দিয়ে চলতে থাকে। যখনই নৌকা চলতে থাকে তখন আস্তে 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 সেই ছিদ্র দিয়ে প্রথমে অল্প জল ঢোকে, আস্তে আস্তে সেই জলের স্পিডটা আস্তে আস্তে বাড়তে থাকে, এবং ওই জলের স্পিডটাই একটা সময় নৌকার ছিদ্রটাকে আস্তে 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 বড় করে দিয়ে ওই নৌকাটাকে মাঝ নদীতে ডুবিয়ে দিতে পারে বা সমুদ্রে ডুবিয়ে দিতে পারে। এবার সেই তখনই ডুবাতে পারে যদি আমরা ছোট্ট যখন ছিদ্রটা থাকবে নৌকার, তখন যদি আমরা সেই ব্যাপারে কেয়ারফুল বা যত্নবান না হই, কারণ আমাদের সম্পর্কটাও সেই নৌকার একটা ছিদ্রের মতন। যদি আমরা সময় মতন সেই সম্পর্কটার প্রতি যত্নবান বা যত্নশীল না হই, তাহলে নৌকার যেমন ছিদ্রটা বড় হয়ে একটা সময় টোটাল নৌকাটাকেই ডুবিয়ে দিতে পারে, ঠিক নৌকার মতন আমাদের জীবনটাকে ওই রকম ভাবে মানে মাঝখান থেকে ভেঙে দিতে পারে বা ডুবিয়ে দিতে পারে। যেরকম এই যে ডিভোর্সের গল্পটাও ঠিক সেরকম। ব্যাপারটা হচ্ছে যে আপনার ছেলে পড়াশোনায় খুবই ভালো, রেজাল্টও দেখলাম পঁচানব্বই একানব্বই পেয়েছে, নব্বইয়ের ঘরে নাম্বার আছে, আশির ঘরের উপরে নাম্বার আছে।
এই কটার স্কুলে সব কটা ফার্স্ট হয়েছে।
এবার ব্যাপারটা হচ্ছে যে আপনিও চাইবেন যে আপনার সন্তান যেখানেই থাকুক ভালো থাকুক এবং একটা মানুষের মতন মানুষ হোক।
এটা তো প্রত্যেক বাবা মাই চায়।
এবার আপনার সাথে আপনার বউয়ের রাগ আছে, টাগ আছে, ঠিক আছে মানলাম। এবার আপনার সাথে আপনার বউয়ের ঝামেলার পেছনে আপনার ছেলে কোনোভাবেই দায়ী নয়। এবার আমিও চাইবো বা আমরা প্রত্যেকেই চাইবো যে আপনি যতটুকু পারবেন ছেলের পড়াশোনার মানে খরচাটা ওঠাবেন। দেখবেন যে কোনো কিছু একটা শেষ যখন হবে, শেষ থেকেই কিন্তু আবার শুরু হয়। যেরকম ধরুন যখন রাত হয়, রাত তো হয় প্রতিদিনই, মানে চব্বিশ ঘন্টার মধ্যে দিন রাত আসে। এবার রাত হয়ে যাওয়া মানে কিন্তু এইটা না যে এরপরে দিন আসবে না, রাতের পরে আবার দিন আসবে, এটাই মানে বাস্তব।
মানে এটা যদি কেউ মনে করে যে আমার জীবনে প্রচুর প্রবলেমস আছে বা আমার জীবনে প্রবলেমস আছে বলে ই নেই, প্রবলেম যখন আছে সলিউশনও আছে, যখন সমস্যা থাকবে তার সমাধানও থাকবে।
আমার টাইফয়েড জ্বরই সারতো না।
কারণ কারণ মনে রাখবেন যেখানে অন্ধকার থাকে অন্ধকারের পাশাপাশি কিন্তু আলো থাকে। আলো থাকে বলেই আপনি বুঝতে পারেন যে এই জায়গাটা অন্ধকার। আলো না থাকলে তো আপনি বুঝতে পারতেন না যে মানে কোন জায়গাটা অন্ধকার। আলো না থাকলে ভাবতেন যে টোটালটাই অন্ধকার। একটা জায়গায় আলো থাকলে আপনি কিন্তু বলতে পারবেন যে এই জায়গা পর্যন্ত অন্ধকার, তারপর থেকে আলো আছে। জীবনে যখন আমাদের মধ্যে কোনো কিছু, ভগবান সবসময় মানুষকে কিছু না কিছু দেয়, কিছু না কিছু নিয়ে নেয়, এটা নিয়ম পৃথিবীর। যদি কখনো কোনো কিছু নিয়ে যায় ভগবান আপনাদের কাছ থেকে, মনে রাখবেন যে কিছু নিলে কিছু না কিছু দিয়েও দেয় ভগবান। আমরা কি করি, যেটা হারাই সেটাকে নিয়ে বেশি কষ্ট পাই বা সেটা নিয়েই কন্টিনিউ ভাবি, কিন্তু আমরা যেটা পাই বা যেটা পেয়েছি আমরা সেটা নিয়ে কিন্তু কখনোই ভাবি না। কারণ আমাদের মানুষের একটা নেচার হচ্ছে যেটা আমরা পাই না আমরা সেটা নিয়েই সবসময় ভাবনা চিন্তা নিয়ে ব্যস্ত থাকি। যেটা আমরা পেয়েছি বা যেটা আমরা মানে পাওয়ার যোগ্য সেইটা নিয়ে আমরা কখনোই ভাবি না। আমরা অ পাওয়া জিনিসটা বা না পাওয়া জিনিসটাকে নিয়ে আমরা বেশি সবসময় ভাবি, এই জন্যই আমরা এত বেশি কষ্টে থাকি। মানে আমরা যদি এই যে এরকম দেখবেন, যার জীবনে যত এক্সপেকটেশন, মানে যার জীবনে যত চাহিদা কম তার তত বেশি মানে দুঃখ কম। কারণ আপনার চাহিদা যত বেশি হবে তত আপনি কম জিনিস পাবেন, আর যত কম পাবেন তত আপনার দুঃখটা বাড়বে। এই জন্য জীবনের চাহিদাটা যতটা সংক্ষিপ্ত রাখতে পারবেন ততটা আপনি ভালো থাকবেন। আর চাহিদা যত বেশি হবে, যত অতিমাত্রিক আপনার চাহিদা হবে, তত অতিমাত্রিক আপনি কষ্ট পাবেন। এই জন্য যার জীবনের যত চাহিদা কম তার তত কষ্ট কম। চেষ্টা করতে হবে যতটা চাহিদা কম রেখে নিজেকে বাঁচাইয়ে রাখা যায়।
আর আমি এই লড়াইটা লড়ছি আমার ছেলের জন্য।
হ্যাঁ, আমিও চাইবো আমিও চাইবো যে আগামী দিনেও আপনি যেমন ছেলের জন্য ভাবছেন, ছেলেও ভবিষ্যতে কখনো বিয়ে করবে এবং তার যে বউ হবে সেও যাতে আপনাকে ভবিষ্যতে দেখে বা আপনার ছেলেও যাতে ইন ফিউচারে আপনার দায়িত্ব নিতে পারে।
আমি তো আমি তো সব সময় একই কথা বলবো, আমার ছেলেকে আমি এই শিক্ষাটাই দেবো যে বাবা মাকে দেখ, মাকে খেতে দে, পড়তে দে, কিন্তু মা বলে বউ ত্যাগ করিস না,
হুম
বউ ত্যাগ করিস।
হুম
বউকে কষ্ট দিস না, সে একটা পরের মেয়ে, তোর মুখের দিকে তাকিয়ে আসবে, তাকে তুই ফেলে দিস না।
হুম বাস্তব।
আমাকে দেখ, আমাকে দুটো
আর ওর
হুম
খেতে দে, পড়তে দে।
মার কত বড় যে ওর মা জীবনে
হ্যাঁ চাই না তোর কাছে কিছু,
হুম
আসলো না নিতে।
ওরকম ব্যাংক ভর্তি টাকা আমার নামে দেওয়ার দরকার নেই, বউ ছেলে মেয়ে সুখে থাকে, এটা আমি শিক্ষা সব দিন দেবো।
কারণ ব্যাপারটা কি বলুন তো, অনেক সময় কি হয়, মানে ধরুন ছেলে ধরুন বিয়ের আগে পর্যন্ত মায়ের কথা শুনেছে, অনেক মায়েদেরও এটা বোঝা উচিত যে আমার ছেলে বিয়ের আগে পর্যন্ত amar kotha শুনেছে, তার মানে বিয়ের পরে আমার কথাই হান্ড্রেড পার্সেন্ট শুনবে, এটা তো ঠিক না। না, কারণ ব্যাপারটা
কৃষ্ণ
ওর মা তাকে
হচ্ছে যে যদি এতটাই যদি আমার কথাই শুনবে যদি হয়, তাহলে তো ছেলেকে বিয়েই দেওয়ার কোনো
কৃষ্ণনগর
বিয়ে দেওয়ার ঠিক
প্রয়োজন দরকার ছিল না।
কৃষ্ণনগর একটা জমি দেখেছিলাম,
ছিল না।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে যে হুম
শোনেন, আমাদের ওখানে খুব পাড়াগা, রাঙ্গিরপোতা যারা চেনে,
হুম
বর্ডার বর্ডার
বর্ডার, অতিরিক্ত বর্ডার, ওখানে একটা ব্রিলিয়ান্ট ছাত্র, ব্রিলিয়ান্ট ছাত্রটা পড়া সম্ভব না, যত ভালো ভালো হয় একটা ভোটার কার্ড না হলে যেতে পারে না।
তার কাটার পর ওর ভিতরে
আপনারা যদি কোনোদিন যেয়ে থাকবেন, Nay Barta তো সব জায়গায় যায়, যদি যাই কোনোদিন দেখবে যে কি একটা অসপাড়াগা, সেখানে দাঁড়িয়ে সেইখানে আমার ছেলেটা ওইখানে দাঁড়িয়ে থাকাটা সম্ভব ছিল না। তাই আমি ওর বাবার কাছে অনুরোধ করেছিলাম, কারণ ওর বাবা অনেক দিন বিদেশে ছিল, যেহেতু ওরকম করতো দেখে মাকে আমি ওখান থেকে কৃষ্ণনগর জায়গা দেখেছিলাম একটা কিনবো দেখে। ওর কিন্তু ক্ষমতা আছে, ও যে বলছে ওর কিন্তু ক্ষমতা আছে, ও ওই আমি একটা জায়গা দেখেছিলাম, ঠিক আছে, সেই জায়গাটা ওর মা বলে কি আমি জন্মেছি এই জায়গায়, মরবো এই জায়গায়, থাকবো এই জায়গায়, এখান থেকে কোনো জায়গায় যাব না।
পুতুল গাড় পুতুল গাড়ায় ওই ওই জায়গায় আমি গেছিলাম,
সেই কথা শুনে উনি বাড়ি ঘর ওইখানে করলো।
যাই হোক, মানে অনেক দেখুন অনেক
মার কথায় ওঠে বসে, মার কথা ছাড়া কিচ্ছু
কথাই
ব্যাপারটা কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, এই মায়েদের এটাও ভাবা উচিত যে আমার ছেলে আমারই ছিল, আমারই থাকবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বউ যেহেতু বাড়িতে এসেছে তো তার কথাও তো কিছু শুনতে হবে,
বোঝে না, শোনে না
তার কথাও তো শুনতে হবে।
কারণ সেও তো।
দাদা, শোনে না। শুনতাম
এবার মায়েদের এই জিনিসটা বোঝা উচিত যে বিয়ের পর কিছু না কিছু কম বেশি বউয়ের কথা শুনতে হয় বা শুনতে হয়। আর কেনই বা শুনবে না, কারণ মা যেমন একরকম ভাবে মাকেও যেমন ফেলা যাবে না, মা যদি মা যদি বুকের ডান পাশ হয়, বউ তো বুকের বা পাশ, তাই না?
কোনোদিন একটা টাকা দেয়নি। আমি তো বারবারই সেটাই বলি, বাবা আমি সবসময় একই কথা বলতাম ওকে,
এবার
কোনোদিন ওর মা
সব দিনই একই কথা বলতাম যে দেখো আমি কোনোদিন দাদা আমি একটা কথা বলি, ও প্রথম প্রথম বললো না যে ভালো ব্যবহার করতো, আমি এতটাই ওকে ভালোবাসতাম, বলতাম দেখো তুমি আমার নামে কোনোদিন টাকা দিও না,
ছেলে হয়ে গেলে তাও
হুম
কিন্তু আমার কিছু দেখো, যেহেতু একটা বউ যখন তাকে বলছে যে তুমি কোনোদিন টাকা দিও না, তার মানে তাকে কতটা ভালোবাসতে পারে। আমি বলতাম দেখো যদি টাকা দাও আমার লোভ এসে যেতে
আমি
হুম
পারে, আমি হয়তো কারোর সাথে কোনোদিন চলেও যেতে পারি, তুমি আমার কোনোদিন টাকা দিও না, এরকম পর্যন্ত বলেছি।
হুম
সে আমার কোনোদিন পাঁচটা টাকা দিয়ে বলেনি যে মা তোমার ব্লাউজ কিনে দিচ্ছে না, ছেলের ডাক্তার দেখাচ্ছে না, তুমি এই পাঁচটা টাকা
হুম
পাঁচটা টাকা না
নাও দাও, আমার ঢুকতে দেয়নি ঘরে।
কথা কি বলুন তো, আমরা কেসের আমরা কোর্টের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, দেখবেন যে যে কোনো সংসারে ধরুন আপনি আপনার মেয়ের সংসারে বেশি নাক গলাবেন, আপনার মেয়ে জীবনেও সংসার করতে পারবে না। আর আপনার মেয়ের সংসারে যদি তার শাশুড়ি মানে ছেলে যদি আর মানে ছেলের মা যদি আবার ছেলের সংসারে বেশি নাক গলায়, তাহলে সেই ছেলেও কোনোদিনও সংসার করতে পারবে না। এই মানে নাক গলানোর ব্যাপারটা একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত রাখা উচিত। আর যখন এটা আনলিমিটেড হয়ে যায় তখন এই যে দুজন দুজনের মতন আলাদা আলাদা হয়ে যেতে হবে।
আমি বিড়ি বেঁধে বেঁধে ওর মাকে,
এবার এবার মায়েদেরকে, এটা খালি ছেলেদের মা না, ছেলের মা মেয়ের মা উভয়দেরকেই বোঝা উচিত যে আমার মেয়ে যেহেতু আরেকটা জায়গায় সংসারে গেছে, সুতরাং সেই সংসারে এ টু জেড সব ব্যাপারে নাক গলানোটা উচিত না।
আমি ওর মাকে
কারণ যখনই এ টু জেড নাক গলাবেন না, তখন অটোমেটিক্যালি আপনার মেয়ে বলে না, পৃথিবীতে কোনো মেয়েই কখন যখনই মায়ের কথা শুনে সবসময় চলবে, উঠবে, বসবে, খাবে, তখন কোনোদিনও সংসার করতে পারবে না।
ওকে ডেকে শুনবা।
সংসার হয় না
আবার যদি কোনো ছেলে যদি সবসময় মানে বউকে একদমই না পছন্দ করে বা বউকে দেখা গেলো কোনো ভ্যালুই দিল না, কারণ একটা মানুষকে যখনই গুরুত্বহীন করে রাখা হয়, একটা মানুষ কিন্তু এই যুগে বিশেষ করে এখনকার দিনের মেয়ে মানুষরা কেউ গুরুত্বহীন জায়গায় পড়ে থাকতে চায় না।
এখনকার দিনে।
সবাই চায় যে একটা ন্যূনতম গুরুত্ব আমার থাক একটা
আমি
একটু
আজকে আজকে দাদা একটা
সংসারে।
আলাদা, আমাদের
হ্যাঁ
কথা বলি,
ব্যাপারটা আলাদা।
হ্যাঁ
আজকে দাদা একটা কথা বলি, আমার চোদ্দ বছরে তো বিয়ে হয়েছে, আমি যে কি কষ্ট পেয়েছি, এরকম কষ্ট কেউ কোনোদিন পায় না।
বিশাল কষ্ট, বিশাল কষ্ট, বিশাল কষ্ট।
আমার বাবা, আমার মা,
আমি জানি, আমি তো মা, আমি জানি।
হুম।
আমার বরের বিয়ে পাশ দেখে আমার বরের কথা শুনতো। আমার মা বলে তুই বলতে পারিস না বরের ঘর মানে জমের ঘর দিয়া। আমার বাবা আমার সাথে কথা বলতো না, করে দাঁড়িয়েছি।
বা যখন আমার মায়েদের যে জেনারেশনটা ছিল, সেই জেনারেশনে কি হতো যে একটা মেয়ে যতই শ্বশুরবাড়ি অত্যাচারিত হোক না কেন, মেয়েটাকে কিন্তু মানে একদম দাঁতে দাঁত চেপে একদম জীবনের শেষ দিন
ওই আমার ওরকম ছিল,
ওই রকমই করেছি
পর্যন্ত
আমার ওরকম ছিল,
আমরা,
ওইখানেই থাকতে হতো। এবং মানে সবাই বলতো যে মরে যাস, বেঁচে থাকিস, যাই করিস, তোকে ওই
ওই আমার
ওইখানেই থাকতে
সংসারই করতে হবে।
দাদা, ওরকম আমার আমার ওরকম ছিল, মোর ওরকম হতে হবে।
বাঁচলে, হ্যাঁ যাই হোক, বাঁচলে ওখানেই বাঁচতে হবে, মরলে ওখানেই মরতে হবে। এতে কি হতো বলুন তো, এতে একটা পজিটিভ একটা ইফেক্টও পড়তো, একটা নেগেটিভ ইফেক্টও পড়তো, একটা পজিটিভ ইফেক্টও ছিল। এই কারণে কি হতো, অনেক সময় দেখবেন যে টুকটাক অশান্তিটা না, ধরুন সাপোজ এটা আপনার মেয়ে, তো আপনার কাছে গিয়ে ধরুন বাড়িয়ে চাড়িয়ে রং চং দিয়ে বলছে, হয় এরকম সবাই কিন্তু এরকম না, অনেকেই আছে যে বাড়িতে একটা ছোটখাটো ঝামেলা হলো, মাকে গিয়ে সেটা একেবারে বড় সড়ো করে একটা, হ্যাঁ বড় সড়ো করে একটা দেখালো যে আমি এখানে হিউজ পরিমাণে অত্যাচারিত হচ্ছি।
আর একটা কথা জানেন দাদা, আর একটা কথা জানেন তো, অত কথা তো মনে থাকে না বারো বছরের।
হুম
একবার শোনেন কি হয়েছে, একটা সাইকেল, একটা সাইকেল দিয়ে বলি, সেবার আমি দড়ি নিয়েছিলাম দেখে কথাটা বলছি না, বলতাম না।
হুম
একটা সাইকেল, আমার বাবা একটা সাইকেল, ও যখন বাবা যখন ও যখন দুবাই চলে যায়, ছেলে যখন হাবুড় হাঁটতে পারে সেই সময় তো দুবাই থাকে। তা ও যখন দুবাই চলে যায়, তার ওদের বাড়ি একটা সাইকেল ছিল, সেই সাইকেলটা আমার বাবাকে দিয়ে যায়, বা আমার বাবার কাছ থেকে একটা সাইকেল ওই বাড়ি থাকে, লেডিস সাইকেল ওই বাড়ি থাকে।
লেডিস সাইকেল এরে দিয়া
তুমি চুপ করো, তুমি চুপ, তোমরা চুপ করো। দিয়ে তারপরে সাইকেলটা দেওয়া হয়, দেওয়ার পরে সেই সাইকেলটা যে কোনো কারণে এরা তিনশো টাকায় বিক্রি করেছিল, পুরোনো সাইকেল।
তিনশো টাকা।
তিনশো টাকায় কেন বিক্রি করলো, কেন বিক্রি করলো? বলে কি আসে যেন তোর মুখ না দেখি। আর আমি ওকে এতটাই ভালোবাসি, আমার মাকে বলি, মা তুমি কেন বেচলে? বলে বেচেছি আমার ভালো হয়েছে, তো তোর কি?
ব্যাপারটা হচ্ছে যে দেখুন, আপনার স্বামী আমাদেরকে ডেকেছিল, এবার আমাদেরকে আমরা বিভিন্ন জায়গায় যখন যারা প্রবলেমে পড়ে তারা আমাদেরকে ডাকে, আমরা সমস্ত জায়গায় যাই, যেখানে যতটুকু যাওয়ার সম্ভব হয় আমরা যাওয়ার চেষ্টা করি। আপনার এখানেও এসেছি আমরা Nay Barta থেকে। এবার আপনার সমস্যাগুলো আমরা শুনলাম, আপনি যেগুলো বললেন যে আপনার সাথে কি কি ঘটেছে না ঘটেছে। ব্যাপারটা হচ্ছে একতরফা কেউর কাছে শোনা সম্ভব না, বা একতরফা শুনে বলাও মুশকিল যে মানে কি জন্য আপনাদের মধ্যে ঝামেলা হয়েছিল বা কেন আপনি সংসার ছেড়েছেন বা কি হয়েছে না হয়েছে। এই জন্য আমরা আপনার বাড়িতে আসলাম, এসে ওনার কথাও শুনলাম, আপনার কথাও শুনলাম। তো শোনার পরে এখন আপনি ডিসাইড করলেন যে আমি আর কোনোভাবেই আর সংসারটা ওর সাথে করতে চাইছি না, যেহেতু এত বছর ধরে আপনার মানে সাফার করেছেন, আপনি বিভিন্ন রকম সমস্যা বা বিভিন্ন রকম প্রবলেম আপনি সাফার করেছেন, এই জন্য আপনি চাইছেন যে একটা ভালোভাবে একটা মিউচুয়ালি একটা ডিভোর্স নিতে চাইছেন। ডিভোর্সের জন্য আপনারা মানে পরবর্তীতে আমরা যখন করে ডাকবো তখন আপনারা যাবেন। তো আপনার কি মনে হলো যে এই যে Nay Barta চ্যানেলের থ্রুতে আমরা আসলাম, এসে এই যে এতদিনের আপনাদের সাত বছর আট বছর ধরে যে সমস্যাটা হচ্ছিল, তো কি মনে হলো যে মানে Nay Barta চ্যানেল আসাতে আপনার কি উপকার হলো বলে মনে হলো? যে
না, হ্যাঁ উপকার হলো, ঠিক হলো।
যে সাত আট বছর ধরে আপনিও একটা মানসিকভাবে একটা সমস্যায় ছিলেন, যতই ধরুন যতই আপনি এখানে থাকুন যা এখানেই থাকুন না কেন, যতক্ষণ পর্যন্ত একটা লিগ্যাল রিলেশন কেউ সাথে থাকছে না, আপনি যেখানেই যান না কেন একটা সূক্ষ্মভাবে হলেও একটা সুতোর টান বা এরকম একটা টান থেকেই যায় তার প্রতি।
হ্যাঁ ছিলাম, সমস্যায় ছিলাম। হ্যাঁ হ্যাঁ।
আর যেখানে মানে কোনোদিনও সংসার করবেন না বা যেখানে কোনোদিনও সংসার করা সম্ভব না, তো সেখানে ওইভাবে টানটা রেখেও আপনার সমস্যা, কারণ আজ থেকে দশ বছর পরে এই সমস্যাটা আরো বাড়তো আগামী দিনে, তাই না? এবার হুম এবার ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমরাও চাইবো আমরা Nay Barta র পক্ষ থেকে এবং আমরাও চাইবো একটা মানুষ হিসেবে যে আপনি ভালো থাকুন, যার সাথেই থাকুন তার সাথে আপনি ভালো থাকুন, সুখে থাকুন, এবং ভালোভাবে আপনার যে সন্তানটা, সেই সন্তানটা যথেষ্ট পড়াশোনায় ব্রিলিয়ান্ট এবং সে আগামী দিনে আরো ভালো ভবিষ্যৎ পাক, যাতে ভবিষ্যতে সে একটা ভালো সন্তান এবং ভালো একটা সংসার সেও যাতে ভবিষ্যতে মেনটেন করতে পারে।
আর দশ বছর পরে সংসার করাও তো সম্ভব না।
এবং এইসব সমস্যাগুলো থেকে যতটা পারবেন চেষ্টা করবেন ওকে দূরে রাখার। ইনডাইরেক্টলি ডাইরেক্টলি একটা বাচ্চার উপর প্রভাব পড়ে, মানে বাবা মায়ের মধ্যে গন্ডগোল হলে দেখবেন ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বাচ্চার উপর একটা মানসিক প্রভাব পড়ে। তো এরপরেও যে এত ভালো একটা রেজাল্ট করেছে আপনার ছেলে, স্টার মার্কস পেয়েছে, যাই হোক স্টার মার্কস পেয়েছে, এবার আগামী দিনে আশা করছি আমরাও চাইবো, ভগবানের কাছে প্রার্থনা করবো যে আপনার ছেলে আরো ভালো জায়গায় পৌঁছাক।
আমার ছেলে আরো ভেতর রেজাল্ট করতো। আমার ছেলে আজকে সকালে বলছে আমি কল্যাণে ছাপ্পান্নটা কলেজের মধ্যে ফার্স্ট হয়ে দেখাবো। আর আমার লড়াইটা শুধু আমার ছেলের জন্য, এটা আমার ছেলের জন্যই লড়াই আমার।
না ভালো কথা, কারণ কি বলুন তো, জেদ থাকাটা ভালো, কারণ জেদ না থাকলে জীবনে কোনো কিছু করা যায় না।
আহ আমি না।
আমরা চাইবো যে যারা যারা আমাদের ন্যায় বার্তার দর্শক আছে বা যারা যারাই আমাদের এই ভিডিওটা দেখবে তাদেরকে একটাই অনুরোধ করব যে যে কোনো সম্পর্কের প্রতি, সেটা বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক হোক বা ভাই বোনের সাথে ভাই বোনের সম্পর্ক হোক বা স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা শ্বশুর শাশুড়ির সাথে বৌমার সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কের প্রতি আমাদের প্রত্যেকেরই যত্নবান হওয়া উচিত। আর এই যে একটা কথা আছে, bangla একটা প্রবাদ বাক্য আছে যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। কারণ দাঁত থাকতে যদি এটা আমরা না বুঝি যে এই দাঁতটাকে কিভাবে ভালো রাখতে হয় বা কিভাবে ভালো থাকবে দাঁতটা, তাহলে দাঁত হারানোর পর তখন যদি আমরা বুঝি যে ইস আমার দাঁতটা কেন গেল বা দাঁত থাকলো না কেন, এই ব্যাপারটা তখন যখন অলরেডি সব শেষ হয়ে যায় তারপরে আর এগুলো ভেবে আমরা কোনোদিন সেই জায়গাটা আর কোনোদিনও ফেরত পাই না। তাই একটা কথাই বলবো, যারাই আমাদের এই ভিডিওটা দেখছেন, এরকম বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম ঘটনা নিয়ে আমরা আমাদের ন্যায় বার্তাতে আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো একটাই অনুরোধ করবো প্রত্যেকেই যে যে কোনো সম্পর্কের প্রতি, সেটা স্বামী স্ত্রী হোক, শ্বশুর শাশুড়ি হোক বা বৌমার সঙ্গে শাশুড়ি মায়ের সম্পর্ক হোক, শ্বশুরের সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কের প্রতি দায়িত্ববান হওয়া উচিত। যদি আমরা যে কোনো সম্পর্কের প্রতি দায়িত্ববান না হই তাহলে কোনো একটা সময় এসে কিন্তু সেই সম্পর্কটার মধ্যে একটা ফাটল ধরেই, আলটিমেটলি সেই সম্পর্কটা কোনো একটা না কোনো একটা দিন এসে সেই সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং দুইজন দুই মেরুতে কনভার্ট হয়ে যায়। তাই আমরা প্রত্যেককে অনুরোধ করব, যারা বিবাহিত ছেলে আছেন বা যারা বিবাহিত যারা মহিলা আছেন, যে যে কোনো একটা সংসারে যখন একটা মহিলা বা একটা মেয়ে একটা বাবা মায়ের সংসার ছেড়ে একটা আরেক জায়গায় আসছে, তার যেমন উচিত যে তার শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতন ভালোবাসা বা নিজের বাবা মায়ের মতন শ্রদ্ধা করা বা নিজের বাবা মায়ের মতন পুরোপুরিভাবে সংসারটাকে আগলে রাখা আহ ভেবে, ঠিক তেমনিভাবেই সেই শ্বশুর শাশুড়ি মানে যে যার বাড়িতে বৌমাটা আসছে, মানে সেই ছেলের বাবা মায়েরও এটা উচিত যে যেহেতু সে তার বাবা মাকে ছেড়ে আমাদের কাছে আসছে, তাদেরও উচিত যে সেই মেয়েটাকেও বৌমা না ভেবে মা মানে মেয়ে বা মায়ের মতন করে তাকে যত্ন করে তাকেও সংসারটা মানে একদম খুলে দেওয়া বা সংসারটা তার হাতে মানে তেমন ভাবে অর্পণ করা, যাতে সে এটা না ভাবে যে এটা আমার সংসার না, বা আমি হয়তো বাবার বাড়িটাই আমার সংসার ছিল, বা মানে এটা আমার শ্বশুর বাড়ি। এই যে শ্বশুর বাড়ি যখনই এটা ফিল করবে একটা মানুষ, তখনই কিন্তু কোথাও না কোথাও মনের মধ্যে একটা দূরত্ব বা একটা গ্যাপ তৈরি হয়ে যায়। আমার মায়েরও যেমন প্রয়োজন আছে, আমার বউয়েরও সেরকম প্রয়োজন আছে। মা যেমন সারা জীবন থাকবে না, ঠিক তেমনি ভাবে এটাও ভাবা উচিত যে জীবনে দেখবে একটা, এটা আমরা প্রত্যেকেই জানি যে যদি প্রকৃত বউ হয় বা প্রকৃত ভালোবাসার মানুষ হয়, অসুস্থ হলে কিন্তু একমাত্র চেনা যায় যে বউ মানে কে সত্যিকারের ভালোবাসে। একটা পুরুষের অসুস্থতায় চেনা যায় ভালোবাসার মানুষকে। এবার একটা মানুষ যখন অসুস্থ হয়, একটা পুরুষ মানুষ যখন বিছানা শয্যা হয়, মা যদি থাকে তাহলে মা ট্রিটমেন্ট করে বা মা পাশাপাশি থাকে। এবার যদি মা না থাকে তখন কিন্তু শেষ জীবনে বউয়েরই প্রয়োজন হয়। তখন কিন্তু ওই ছেলে বলুন, মেয়ে বলুন, বন্ধু বান্ধব কেউ পাশে থাকবে না। তখন ওই বউ আর হচ্ছে মা, এই দুজন বাদ দিয়ে কেউ থাকে না। বউ যে বললাম যে আমাদের ডান হাত আর বাঁ হাত যেমন, আমরা এই হাতটাকে যেমন মানে কেটে ফেলতে পারবো না, ঠিক তেমন এই হাতটাকেও কাটতে পারবো না। দুটো হাতকেই নিয়ে ব্যালেন্স করে যারা চলতে পারবে তাদের জীবনটা ঠিকঠাকভাবে সংসার তারা জীবনের শেষ দিন পর্যন্ত ভালোভাবে করতে পারবে। আর যারা ব্যালেন্স করতে পারবে না তাদের লাস্টে এই অবস্থাই হবে, মানে একটা সময় এসে তাদের মানসিক মানে বন্ডিংটা আস্তে আস্তে নষ্ট হতে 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 কোনো একটা জায়গায় গিয়ে এসে তখন তৃতীয় ব্যক্তি আসুক সম্পর্কে বা না আসুক, একটা সময় গিয়ে কিন্তু সেই মানে দুজনের মধ্যে ডিসকানেকশনের একটা চরম পর্যায়ে গিয়ে লাস্টে দুজন আলাদা আলাদা মেরুতে কনভার্ট হয়ে যায়।
এটা তো ভোলা যায় না, ছেলে তো আমার তো একটাই ছেলে সারা জীবনের জন্য, ওর তো মানে দরজা খোলা আছে। আর ডিভোর্স হয়ে গেলেও কখনো ভোলা যায় না। মানে একটা মানুষ কতটা যন্ত্রণা নিয়ে বিদেশে সাতটা বছর ও চলে আসার পরও আমি থেকে গেছি কেন? খালি ওদের জন্য যে আমার ছেলে হয়তো ফিরে আসবে, আমার বউ ফিরে আসবে, সেই জন্য সারাটা জীবন আমি কষ্ট করেছি। ছোটবেলার থেকে খুব কষ্ট করেছি, কষ্ট করতে করতে এই পর্যন্ত আইছি। ও বলছে না যে আমার এটিএম দিত না, টাকা পয়সা দিত না, পুরো ঘরটা ও নিজেই করেছে। তাহলে সেই টাকা পয়সাগুলো আমার এটিএম থেকেই ও টাকা তুলে তুলে করতে হয়। বলতাম যে যা এখন পাঁচ হাজার ইট কিনে নিয়ে আয়, ওই আমার এটিএম থেকে তুলতো, তুলে আবার পাঁচ হাজার ইট কিনে নিয়ে আসতো। এইভাবে আমার ঘরটা ও করেছিল। আর ও মিথ্যে কথা বলছেন না, আমার কাছে কোনো এটিএম নেই, হ্যাঁ এই সমস্ত সব কিছু মিথ্যে কথা বলছে। মার বয়স এই পঁয়ষট্টি বছর মতো।
তাহলে মায়ের দেখাশোনা কে করে এখন?
মায়ের মাই আমাকে দেখাশোনা করে, মার দেখাশোনা কে করবে? কেউ নেই। মা একা ভাত রান্না করে, আমার জন্য ভাত রান্না করে, বাড়ির সমস্ত কাজ মাই করে। পঁয়ষট্টি বছর বয়সে মা এখনো কাজ করছে। তাহলে এখানে রীতিমতো সংসার করছে ছয় বছর ধরে, অথচ মানে এ সুখে আছে আর আমার সংসারটা একদম শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমাদেরকে আমাদের দর্শকদের একটা কথা বলুন, এই যে আপনার জীবনটা এইরকম হয়ে গেল, মানে কোথায় মনে হচ্ছে কোন ভুলের জন্য আজকে আপনার জীবনের এইরকম পরিহাস?
হয়তো আমি মানে বিদেশে গিয়েছিলাম, এইটাই আমার জীবনে ভুল ছিল। আজকে যদি আমি বাড়ি থাকতাম হয়তো আমার সেই ভাঙাচোরা টিনের ঘরে থাকতো। হ্যাঁ, ওরা বারবার তো আমাকে বলতো যে তুমি কি আমাদের জন্য গেছো, তুমি নিজের স্বার্থের জন্য বিদেশে গেছো, হ্যাঁ তোমার সন্তানের জন্য যায় না, তুমি আমার জন্য যায়নি, তুমি তোমার নিজের জন্য গেছো। এই কথা সবসময় স্বীকার করে। তা একটা কথা মনে রাখবেন স্যার, আমি ওই প্রত্যেকটা বাবা মাই চাই যে সন্তান স্ত্রীর জন্য যারা বিদেশে থাকে তারা বহুত কষ্ট করে, কিন্তু যারা এই বিদেশে সেন্টারিং কাজ করে তারা কিন্তু জীবন বাজি রেখে কাজ করে। কাদের জন্য? সন্তানের জন্য, বোর জন্য করে। আর সেই বউ যদি কখনো তৃতীয় ব্যক্তি পেয়ে যায় তখনই চলে যায়।
কিন্তু আপনার বউয়ের অভিযোগগুলো তো সবই শুনলেন।
হ্যাঁ শুনেছি।
লাস্ট পর্যন্ত লাস্ট লাস্ট পর্যন্ত এই সিদ্ধান্ত হলো যে দুই লাখ টাকা আপনি দেবেন।
সবই শুনেছি। হ্যাঁ, আমি ও যদি আমাকে মানে ছেলের নামে, এটা আমি ছেলের নামে দেবো। যদি ও তো বলছে যে আমি পয়সা করে নেবো না, তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য আমি কোনো পয়সা নেবো না, তোমার ছেলের মানে তোমার ছেলের জন্য দুই লাখ টাকা দিতে হবে, তবেই তোমাকে আমি ডিভোর্স দেবো। হুম,
তো আপনার কি মনে হলো যে সমস্যাটা সমাধান আমরা করতে পেরেছি?
হ্যাঁ, সমস্যাটার সমাধান করতে আপনারা পেরেছেন, এর জন্য আমি খুবই কৃতজ্ঞ। ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে।